এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নতুন শিক্ষাবর্ষে অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলে প্লে শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
এখানে নিজস্ব ব্যবস্থাপনায় প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত শিক্ষক দ্বারা নতুন কারিকুলাম অনুযায়ী পাঠদান,
সম্পূর্ণ নতুন ও নকল মুক্ত পরিবেশে সকল পরীক্ষা গ্রহণ,
মূল্যায়নে কোনো অবস্থাতেই পক্ষপাতিত্ব না করা,
নিয়মিত অভিভাবক সমাবেশ ও মতবিনিময় করা,
ছাত্রছাত্রীদেরকে আত্মনির্ভরশীল, যোগ্য ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা,
গরিব ও মেধাবী শিক্ষার্থীর জন্য বেতন ও অন্যান্য ফিতে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ অধ্যক্ষ, অক্সফোর্ড ইন্টারন্যাশনাল school, মেরিরহাট, পলাশবাড়ি, গাইবান্ধা।
প্রয়োজনে মোবাইল নম্বর শূন্য এক সাত এক তিন সাত চার নয় পাঁচ ছয় এক
অথবা শূন্য এক সাত এক সাত নয় এক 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 দুই দুই অফিস।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
অক্সফোর্ড ইন্টারন্যাশনাল school.